সাকিব, সুন্দর সিক্স, সীমানার বাইরে। দারুণ, আরও একটি, আরও একটি, চমৎকার, পরপর তিনটি সাকিবের ব্যাট থেকে। সাকিব, দারুণ সিক্স, ক্যাচের মতো, না, সিক্স, দারুণ সিক্স। ও সাকিব, দারুণ চমৎকার সিক্স, সীমানার বাইরে। বলার শুভ, ব্যাটসম্যান সাকিব। ওয়াও, চমৎকার, পরপর তিনটে সিক্স। ব্যাটসম্যান সাকিব, দারুণ শট। ব্যাটসম্যান সাকিব, দারুণ সিক্স, সীমানার বাইরে। সাকিব, ও দারুণ, ক্যাচের মতো, ও একটা লাইফ পাইছে সাকিব। ও দারুণ শট সাকিব, সিক্স, চমৎকার শট, সাকিবের 50 এর পার্টনারশিপ ছিল দারুণ, দলকে জয়ের প্রান্তে নিয়ে যেতে তারও অবদান অনেক। অর্ধশত করে ক্রিজে অবস্থান করছেন। ও ঠিক আছে, সিক্স, দারুণ সিক্স।